দিনের ন্যায় যদি অনুষ্ঠিত হতে যায়, তাহলে অতীতের যেই ফ্যাসিজম আছে তার চাইতে বহুগুণে বড় ফ্যাসিস্ট তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই সকল কার্যক্রম থেকে, এই সকল ন্যাক্কারজনক অবস্থান থেকে বের হয়ে আসার জন্য যেই পথ আছে সেই পথ হলো পিআর পদ্ধতির নির্বাচন। পীর সাহেব চরমোনাই এটা ঘোষণা দিয়েছেন, পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। জনগণ, জনতা ঐক্যবদ্ধ আছে, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ আছে। ইনশাআল্লাহ আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে অনুষ্ঠিত করব ইনশাআল্লাহ।
চাঁদাবাজ, দুর্নীতি কিংবা ধর্ষণ যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি কি
আসলে বাংলাদেশে যারা রাজনৈতিক অঙ্গনকে কুলুষিত করেছেন যে অতীতে, এবং এটা পরীক্ষিত এবং পরিকল্পিতভাবে, এবং এটা প্রমাণিত হয়েছে যারা অতীতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা এবং বাংলাদেশের রাজনীতিকে কুলুষিত করেছেন, আজকে তারাই আগামী দিনে ক্ষমতায় যাওয়ার একটি স্বপ্ন লালন করে এই চাঁদাবাজি, ধর্ষণ এবং দেশে অস্থিতিশীল একটি পরিবেশ তৈরি করছেন। আমরা আজকের এই মিছিল থেকে ঘোষণা করছি, আজকের এই মিছিল থেকে আমরা এই মেসেজটাই দিতে চাচ্ছি, ছাত্র সমাজ তাদেরকে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ।
উপলক্ষে এবং পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে এবং যারা শহীদ এবং আহত আছেন জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে, তাদের পুনর্বাসন এবং তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ক্ষতিপূরণ দেওয়ার দাবি, এবং বিগত দিন আপনারা দেখেছেন গোপালগঞ্জে আমাদের জুলাই যোদ্ধা যারা ছিল, সম্মুখ সারির যোদ্ধা এবং প্রকৃতপক্ষে নেতৃত্ব যারা দিয়েছিলেন, তাদের উপরে যেই ন্যাক্কারজনক হামলা হয়েছে তার প্রতিবাদে আমাদের আজকের এই ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কর্মসূচি, বিক্ষোভ মিছিল সারা দেশে অনুষ্ঠিত হচ্ছে, পালিত হচ্ছে।
একটু জানতে চাচ্ছিলাম, এই যে দেশে এরকম একটা পরিস্থিতি, জুলাই পরবর্তী সময় এক বছর পেরিয়ে গেল, আমাদের নতুন করে যে স্বাধীনতা সার্বভৌমত্ব যেটা বলা হচ্ছে অর্জন করা হয়েছে, এরপরে এক বছর কিন্তু হয়ে গেছে, তারপরেও কেন এরকম হামলা, আন্দোলন, আর এখন কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির হঠাৎ করে আমরা দেখছি আবার অবনতি হচ্ছে, সেইটা কেন, এর দায় কার উপর বর্তায়?
প্রাথমিকভাবে দেশের বিশৃঙ্খলা, দেশের আইন শৃঙ্খলার অবনতি এবং দেশের সার্বিকভাবে দেশ ভালোভাবে পরিচালিত না হওয়ার জন্য ইন্টারিম গভর্নমেন্ট যারা আছেন তাদেরকে দায় নিতে হবে। তারা সঠিকভাবে দেশ পরিচালনায় এখন পর্যন্ত আমরা দেখছি যে সম্পূর্ণরূপে তারা নিজেদের সর্বোচ্চটুকু দেওয়ার ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন। আবার পাশাপাশি ওনারা ব্যর্থ হওয়ার পিছনে অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হলো আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য কিছু রাজনৈতিক দল খুবই উতলা হয়ে আছেন, খুবই চেষ্টা করছেন এবং তারা যেভাবেই হোক দেশের কোনো সংস্কার, বিচার এবং অতীতে যারা এই কার্যক্রমগুলো ন্যাক্কারজনক কার্যক্রম ঘটিয়েছে, বিশেষ করে বিগত 16 বছরের ফ্যাসিজমের বিরুদ্ধে কোনো ধরনের বিচার বা সংস্কার থেকে তারা কোনো শিক্ষা না নিয়ে বা এগুলো না চেয়ে কোনোভাবেই ওনারা ক্ষমতায় চলে যাবেন, সেই রাস্তাকে প্রশস্ত করার জন্য বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কার্যক্রমকে সুন্দরভাবে পরিচালিত হওয়ার জন্য বিঘ্ন সৃষ্টি করছেন। এই কয়েকটি কারণ আছে। পাশাপাশি আমরা দেশের জনগণ, আমরা চাই এই দেশ ভালোভাবে চলুক, এই দেশ সুন্দরভাবে চলুক। মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ৭১-এ দিয়েছে এবং আমাদের আবার ২৪-এ দিয়েছে এই দেশকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। এই দেশ ব্যর্থ হোক বা এই দেশের শাসকরা ব্যর্থ হন, এটা আমরা কেউই চাই না। আমরা আগামী সুন্দর বাংলাদেশের জন্য এখন যারা দেশ পরিচালনা করছেন তারা শক্ত হাতে সবাইকে নিয়ে দেশ পরিচালনা করবেন, দেশের উন্নতি করবেন, এটাই আমাদের চাহিদা, আমাদের চাওয়া।
নির্বাচনের মতো পরিবেশ দেশে আছে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সার্বিক দিক আপনারা বিবেচনা করেন, বেশ কয়েকটি দল কিন্তু চাচ্ছে যে ফেব্রুয়ারির মধ্যেই যাতে জাতীয় নির্বাচন হয়ে যায় এবং সে অনুযায়ী অন্তর্বর্তী সরকারও কিন্তু তারা আগাচ্ছে। আপনারা কি মনে করছেন নির্বাচনের পরিবেশ দেশে আছে?
আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বারবার বলেছেন, প্রয়োজনীয় যে সংস্কার আছে সেই সংস্কারের পরে দেশে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য। কারণ আমরা মনে করি নির্বাচন যে কোনো মুহূর্তে বাংলাদেশে সম্ভব, কিন্তু যেন তেন নির্বাচন দিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট চলে যাবেন, এর জন্য মানুষ এই ইন্টারিম গভর্নমেন্টকে বসায় নাই এবং এই গণ অভ্যুত্থান সৃষ্টি হয় নাই। বাংলাদেশে নির্বাচন হবে, যখন সময় হবে তখন নির্বাচন হবে, এটাই বাস্তবতা। তবে আমরা এই নির্বাচনকে বিগত ৫৩ বছরের নির্বাচনগুলোর চাইতে আলাদাভাবে দেখছি। আমরা মনে করছি বিগত ৫৩ বছর যেই বন্দোবস্তগুলো ব্যর্থ হয়েছে সেই প্রত্যেকটি বন্দোবস্তকে পরিবর্তন করার জন্য আগামীর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং এই মুহূর্তে আমরা বাংলাদেশের যে পরিস্থিতি দেখছি, আইন শৃঙ্খলার যেই অবনতি দেখছি, আমরা খুবই শঙ্কিত। বিগত দিন আমরা দেখেছি চাঁদাবাজি হোক অথবা দলীয় কুন্দলে হোক, একজন ব্যবসায়ীকে পাথর মেরে একেবারে পাশবিকতার সর্বোচ্চ সীমা অতিক্রম করে তাকে পাথর দিয়ে মাথা এবং বুক দিয়ে তাকে হত্যা করা হয়েছে। আজকে দেখা যাচ্ছে চাঁদাবাজির অভিযোগ আসছে এমন পর্যায় থেকে যেখানে আপনার চাঁদা না পাওয়ার কারণে ধর্ষণ হচ্ছে, যেখানে বিয়ে না দেওয়ার কারণে ধর্ষণ হচ্ছে, যেখানে জায়গা জমি দখল এগুলো অহরহ হয়ে গেছে। আমরা বিগত দিন দেখেছি এই গোপালগঞ্জে হামলা হলো, ন্যাক্কারজনক হামলা হলো। এমতা অবস্থায় আমরা মনে করি এই প্রশাসন এখনও নির্বাচনের জন্য প্রস্তুত না।
এবং পাশাপাশি আগামী নির্বাচনের জন্য প্রশাসন যতটুকু না প্রস্তুত হওয়ার প্রয়োজন, তার চাইতে প্রয়োজন রাজনৈতিক দলগুলোর ঐক্য, রাজনৈতিক দলগুলো এক কাতারে আসা, এক সিদ্ধান্তে আসা এবং এক কথায় এক পথে চলে যেভাবে আমরা গণ অভ্যুত্থান ঘটিয়েছিলাম, ঠিক তেমনিভাবে আগামীর জাতীয় সংসদ নির্বাচন PR পদ্ধতির মাধ্যমে অনুষ্ঠিত করার জন্য সবাই এক সিদ্ধান্তে উপনীত হয়ে সামনের দিকে যদি যেতে পারি, তাহলে একটি সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব।
দেশে যারা এরকম মব সৃষ্টি করছে, এরকম চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে আমরা দেখেছি সবসময় সোচ্চার ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবারও তাদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার থাকবেন কিনা এবং সর্বশেষ কি বার্তা দিতে চান যারা এই ধরনের অপরাধ কর্মকাণ্ড ঘটাচ্ছে?
আসলে আমাদের এই দেশ তো আমাদের, আমরা এই দেশের নাগরিক। আমরা বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ইসলামপন্থী দায়িত্বশীল নেতা, কর্মী, জনসাধারণ তাদের নেতৃত্বে হয়েছে। আমরা জীবনের ঝুঁকি নিয়ে শেখ হাসিনার বুলেটের সামনে দাঁড়িয়েছিলাম, আমরা জীবনের ঝুঁকি নিয়ে এই কামানের সামনে দাঁড়িয়েছিলাম। আমরা যদি আজকে শেখ হাসিনা টিকে যেতে পারতো, তাহলে আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে এখানে কথা বলার সুযোগ আমাদের ছিল না। আমরা কোথায় থাকতাম হয়তো বা আপনারা সেটা জানতেন না। এই দেশে চাঁদাবাজি কেউ করবে আর আমরা সেটা বসে বসে দেখব, এটা হতে পারে না। আমাদের নেতা মুফতি ফয়জুল করিম সাহেবের চরমোনাই ঘোষণা দিয়েছেন, আমরাও ঘোষণা দিয়েছি, যেখানে চাঁদাবাজদেরকে পাওয়া হবে তাদেরকে ধরে কারেন্টের খুঁটার সাথে বেঁধে রাখতে হবে, বেঁধে রেখে জনতাকে খবর দিতে হবে, এদেরকে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে, আইনের হাতে তুলে দিতে হবে। কোনো চাঁদাবাজি ঠাঁই বাংলাদেশে হতে পারে না। জনগণ যদি সোচ্চার হয়, জনগণ যদি এদেরকে প্রতিহত করার সাহস অর্জন করতে পারে, জনগণ যদি এটা মনে করে যে তুমি ক্ষমতায় আছো কি নাই, তুমি ক্ষমতায় আসবা কি নাই, তুমি কখন কি করবা না করবা সেটা আমাদের দেখার বিষয় না, ব্যবসা আমি করছি, আমার হালাল উপার্জন, এখানে এসে তুমি ভাগ বসাবা, এই সুযোগ নাই। এর জন্য জনগণকে পদক্ষেপ নিতে হবে, ঐক্যবদ্ধভাবে পদক্ষেপ নিতে হবে। যদি জনগণ একবার রুখে দাঁড়ায় তাহলে কি হয় সেটা 5 আগস্টে দেখা গেছে। আবারও জনগণ রুখে দাঁড়াবে। আমরা মনে করি প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ এই চাঁদাবাজদের বিরুদ্ধে অবস্থান সক্রিয় করবে, তাহলে দেখা যাবে সমাজের প্রত্যেক স্তর থেকে চাঁদাবাজি উঠে যাবে ইনশাআল্লাহ।
সর্বশেষ একটা বিষয়, আমরা আজকে দেখেছি, গতকাল দেখছি যে সংবাদে বিভিন্ন নিউজে দেখছি, এবং আজকে 21 জুলাই সিলেটের আন্দোলনে একটি বিক্ষোভ সমাবেশ হয়েছে জোহরের পরে সিটি পয়েন্টে, ফোর পয়েন্ট মসজিদে। মুফতি রেজাউল করিম আবরার, আপনাদের ইসলামী আন্দোলনের অন্যতম একজন নেতা, গবেষক আসিফ আদনান এবং লেখক জাকারিয়া মাসুদ সহ আলেম ওলামাদের উপর জঙ্গি বানিয়ে তাদেরকে জঙ্গিবাদের মিথ্যা বানোয়াট মামলা দেওয়া হচ্ছে। আসলে এ বিষয়ে আমরা মুফতি রেজাউল করিম আবরার আপনাদের সংগঠনের আপনার পক্ষ থেকে আসলে জানতে চাই।
মুফতি রেজাউল করিম আবরার সাহেব সহ যেই সকল দ্বীনি দায়ী, তরুণ দায়ীদের বিরুদ্ধে এই একটি ষড়যন্ত্র করা হয়েছে, এটা আজকে নতুন না, এটা বাংলাদেশে পুরাতন একটি নাটক, জঙ্গি নাটক। অতীতেও আমরা দেখেছি অনেক মানুষকে, নিরীহ মানুষগুলোকে তারা আটক করে জঙ্গি সাজিয়ে একটি দেশের ভিন্ন খাতে দেশকে প্রবাহিত করার চেষ্টা করেছেন, এখনও সেটা করছেন। মুফতি রেজাউল করিম আবরার এবং যেই আমার অন্যান্য দ্বীনি ভাইয়েরা, দায়ীরা আছেন, এরা শুধুমাত্র কোনো অঞ্চল বা কোনো জেলার সম্পদ নয়, এরা পুরো দেশের সম্পদ। এদের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র দেশবাসী রুখে দিবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।